আল্লাহ, এই এদিকে আসো, ও তো দি মানুষ মাইরা ফেলাই দিব।
না না আন্টি, তুমি যাও।
এই এই, এদিকে আয় এটাকে দেখো কি এই যে গেলাস যাই। আচ্ছা।
আঙ্কেল নাও খাও, তুমি খাও। আঙ্কেল তুমি গ্লাসটা ভাঙ্গা ফেললা। আঙ্কেল তোমার কি হয়েছে? হ্যাঁ
এই ছেলে, এই পাগলের সাথে তুই বয়ে রয়েছ কে?
আন্টি এটা আমার আঙ্কেল হয়।
দেখেন আসলে আমি এই ভিডিওটা করতাম না, কি কারণে করলাম, আমরা দেশে আসছিলাম আসলে। আই উঠো, ও তো তোমার খাবলা দিবে, ইয়া করবে, এদিকে আসো, পাগল তো।
না না ও অনেক ভালো।
যাই হোক, আসলে আপনারা কি কারণে ভিডিওটা করা, দেখেন তাকে বেঁধে রাখা হয়েছে, এই জায়গাটাতে বেঁধে রাখা হয়েছে। তার বউ চলে গেছে, তার বউ চলে যাওয়াতে তার মাথা নষ্ট হয়ে গেছে, তার মাথা মানে সমস্যা হয়ে গেছে। আসলে অনেক জায়গায় এরকম ধরনের আছে মানুষ, অনেক মানুষই আছে যার বউ চলে যাওয়ার পরে কি হয়, এইভাবে পাগল হয়ে যায়। কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম, আমি কোনো সময় দেখি নাই। এই স্যার তুমি ওঠো না কেন, তোমাকে তো খামচি দিবে, তো দেখো কেমন করতেছে, দেখতেই তো কেমন ঘৃণা লাগতেছে।
না না আন্টি ও অনেক ভালো, অনেক ভালো।
তো তোমার কি লাগে এটা?
এটা আমার আঙ্কেল লাগে।
আঙ্কেল লাগে?
হ্যাঁ
এর কি জন্য এরকম হয়েছে কেন?
ওই যে ওনার কি জানি মানে ওই যে ওনার বউ চলে গেছিল, মানে মনে
আমি জানি, এটুকু জানি তো, এটুকু আমি বলছি। তা এই বিষয় মানে কি, কিসের জন্য তার পাগল হওয়ার উদ্দেশ্যটা কি, কি কারণে এরকম পাগল হয়ে গেছে?
মাথার ভিতরে বাড়ি খাইছিল।
তাই যাই হোক, শুনতেই পেলেন মাথার মধ্যে বাড়ি খাওয়াতে তার এই অবস্থা। আসলেই মানুষের এক এক ধরনের এক এক চিন্তা থাকে। আমি এরকম বউ পাগল, এই দেখেন আমার শরীর ধরতেছে, পাগল নাকি? এই এরকম করো কেন? এই কথা বলতে পারে না, এই আমার শরীর ধরতেছে।
না
আল্লাহ, এই এদিকে আসো, ও তো দি মানুষ মাইরা ফেলাই দিব।
না না আন্টি তুমি যাও।
এই এদিকে আয় এটাকে দেখো কি এই যে গ্লাস ভাঙ্গা ফেলাই দিছে। এই দেখেন অবস্থা, গ্লাস ভাঙ্গা ফেলাই দিছে, ও তো মানুষ মাইরা ফেলাই দিব। এই আর রাখে, আর তোমাদের বাড়ির লোক কই, তোমাদের গার্জিয়ান কই?
আন্টি ওনারা তো বাইরে গেছে, এর জন্য ওনাকে আমি খাবার দিতে আসছি।
আসলে দেখেন অবস্থাটা, সে গ্লাস ভেঙে ফেলাইতেছে। এরকম পাগল রাখাটা তো বিপজ্জনক। আসলে আমি কি বলবো বলে উঠতে পারতেছি না। এখন এই বাচ্চাটা, এই সরো না কেন, ও তো ইয়া করতেছে, সরো
না আন্টি আমি চড়বো না, আমি ভালো।
সরো, ও তো দেখো ওই যে গ্লাস ভাঙছে, এটা আবার শরীরের মধ্যে লাগাবে।
এটা ছাড়ো, এটা ছাড়ো।
এই দিকে শোনো, এদিকে আসো, এই পিছিয়ে এদিকে আসো, এদিকে আসো। দেখেন আপনারা আসলে কি বলবো, এই একটা এই পাগল, আল্লাহ আমার শরীর ধরতে আইতেছে।
আন্টি দাঁড়ান।
আমি বাবা পলাই এইখান থেকে, এইখান থেকে আমি পলাইলাম কি কারণে, ও আমার শরীর ধরতেছে, ও পাগল হয়ে গেছে বোর জন্য। এই।